Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. তো সেদিন আমরা চলে গিয়েছিলাম একটা স্কুলের মেকআপে। তো আমরা এখানে ছিলাম প্রায় 80 জনের মতো। তো আমাদের টিমটাই ছিল মোটামুটি ওই 26 জনের মতো এরকম হবে। তো আরও রয়েছে অনেক। তো আজকের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সারাদিন আমরা কিভাবে কাটালাম, কত মজা করলাম, কাজের সাথে সাথে আমরা খুব সুন্দর মজাও করেছি। আর এই যে দেখো স্কুলের ভিতরে এই ডেকোরেশনটা এত সুন্দর করেছিল না কি বলবো। আর এই যে বাচ্চা কাচ্চারা এসে লাইন দিয়ে দিয়েছে মেকআপের জন্য, অলরেডি মেকআপ স্টার্ট হয়ে গিয়েছে। ওই দিক থেকে ওরা মুখটাকে করে আসছে আর আমরা হচ্ছে কি চোখ এঁকে দিচ্ছিলাম, লিপস্টিক পরিয়ে দিচ্ছিলাম। তো এইভাবেই আমাদের কাজগুলো চলছিল। আর মাঝে মাঝে একটু হচ্ছে কি বাচ্চাদের সঙ্গে খুনসুটি করছিলাম, ওরা প্রচুর মজার মজার কথা বলে, ওদের সাথে থাকলে তো এমনিই সময় কেটে যায়। এবার চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই, চলো চলো তোমরা দেখবে এসো। দেখতেই পেলে কেমন করছে। তো বাচ্চাদের সাথে এইভাবেই আমরা মজা করে কাটিয়েছি। প্রচুর এখানে ভিড় ছিল, বাচ্চাগুলো এখানে প্রায় 900 জনের কাছাকাছি স্টুডেন্ট ছিল প্রচুর। এই যে দেখতে পাচ্ছ বাইরে অলরেডি এরা রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে মেকআপ করানোর পর ওখানে সবাই ড্রেস আপ করার ছিল, ওখানে ড্রেসারের আরও দুটো রুম ছিল। আর চারিদিকে একটু বেরিয়ে একটু একটু ঘুরে নিচ্ছিলাম। এই যে দেখো দুটো হচ্ছে কি এরকম জোকার জোকার সেজে দাঁড়িয়ে আছে। আর এই যে গেটের কাছে এই বাচ্চাগুলোকে দেখে এত ভালো লাগছিল না, ভিড়টা দেখো গার্জেনদের, এখানে সবাই প্রোগ্রাম দেখছে, এখানে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো এখানে নাচ হচ্ছিলো, তখন এই যে ছেলেগুলো সব নাচছিল। তোমরা আশা করি এই ড্রেস আপটা দেখে বুঝতে পারছো যে কী গানে নাচটা হতে পারে। তো কপিরাইট পড়ে যাবে বলে আমি গানটা আর কি দিইনি, কারণ এখানে গান হচ্ছিলো মেরা জুতা হে জাপানি, এই গানটাই হচ্ছিলো। তো আমাদের প্রায় রাত হয়ে গেছিলো, তখন বাড়ি আসতে আসতে প্রায় 12টা বেজে গিয়েছিলো, 12টার কাছাকাছি। মানে একটা টাইমে মনে হচ্ছিলো যে মানে কি করবো, মানে এত স্টুডেন্ট, এত স্টুডেন্ট, প্রত্যেককে রেডি করাতে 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 মানে আমরা প্রায় হাঁপিয়ে গিয়েছিলাম, 900টা স্টুডেন্টের কাছাকাছি। তো প্রত্যেকে সেদিন প্রচুর প্রচুর কাজ করেছে। আর এই যে দেখো এইখানে সব মারাঠি সেজেছে, আর এখানে হচ্ছে কি কেউ কেউ হচ্ছে কি বাঙালিয়ানা সেজেছে, কেউ কেউ ফোকের জন্য সেজেছে। তো অবশেষে এই যে আমাদের টিফিন চলে এসেছে। মানে এতক্ষণ কাজের পর মানে এত জোরে খিদে পেয়ে গেছিলো না, আমরা সেটাই আলোচনা করছিলাম যে বাবা অবশেষে আমাদের খাবারটা এসে পৌঁছালো। তো এখানে বাবা সবাইকে খাবার দিয়ে দিচ্ছিলো গুনে গুনে, মানে এতজন আছে, 80 জন আছে, প্রত্যেককে তো ঠিকঠাক করে প্রত্যেকের খাবার দিতে হবে। তো আমাদের এখানে দিয়েছিল লুচি, আলুর দম, একটা দিয়েছিল ভেজিটেবিল চপ, আর একটা ছিল পান্তুয়া। তো এখানে মিষ্টি ছিল, মিষ্টিটা আমার খুব ভালো লেগেছে। আর আমি সাধারণত লুচি খাই না বলে আমার এত কষ্ট হচ্ছিলো না লুচিটা খেতে, কি বলবো। আর এখানে ভেজিটেবল চপটা খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি খেতে পারি না, এটা আমার দুর্ভাগ্য। তো ভাতের জন্য না মনটা ছটফট করছিলো, বাঙালি বলে কথা, একটু ভাত না হলে হয়। তো অবশেষে খাওয়া দাওয়া যা হোক করে পেটটা আর কি ভরিয়েছি, এরকম একটা ব্যাপার।
আর আমরা খেতে খেতে দুনিয়ার গল্প করছি, যত গল্প আছে সব গল্প আমরা করছি বসে বসে। এই টাইম পেয়েছি, কারণ এতক্ষণ আমরা যা কাজ করছিলাম গল্প করার কোনো সময়ই পাইনি। তো ঠান্ডা পড়ে গেছে আর সোয়েটারটা পরে নিয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো এবার বাড়ি যাওয়ার পালা। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক অনেক ভালো থেকো।